আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী প্রিয় বন্ধুরা, ফেসবুক এবং ইউটিউব থেকে আপনারা দেখছেন আজকের ভিডিও যারা, সবাইকে আন্তরিক শুভেচ্ছা দিয়ে শুরু করছি আমাদের আজকের লেসন। আজকে আমরা প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান করব। এটা দুই হাজার পনেরো সালের প্রশ্ন। পরীক্ষাটা মানে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল আঠাশ আট দুই হাজার পনেরো সালে। এখান থেকে আমরা ইংরেজি অংশ সমাধান করব। এখানে অনেকগুলো জেলা আছে, মোট সতেরোটা জেলায় এই প্রশ্নটা এই প্রশ্নের আলোকে পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছিল। তো আমরা প্রথম যে প্রশ্নটা ইংরেজি অংশ আমরা সমাধান করব, দুই নম্বর প্রশ্নটা আপনারা লক্ষ্য করবেন। এই দুই নম্বর প্রশ্নের মধ্যে বলা হয়েছে, প্রশ্নটা হচ্ছে which of the following sentence is correct sentence. নিজের সেন্টেন্সগুলোর মধ্যে সঠিক সেন্টেন্স কোনটা? সঠিক সেন্টেন্স হচ্ছে এখানে আমাদের খ নাম্বার হচ্ছে correct answer, I forbade him not to go. তাহলে বাকিগুলো ভুল কেন? I forbade him going. দেখেন ফরবেড মানে হচ্ছে নিষেধ করা। আমি I forbade, আমি নিষেধ করেছিলাম, হিম তাকে, তাহলে আমি তাকে নিষেধ করেছিলাম not to go, না যেতে। তাহলে ফরবেড শব্দটির অর্থ হচ্ছে নিষেধ করা। আর এই ওয়ার্ডটি শুধুমাত্র টু অথবা ফ্রম প্রিপোজিশনটি গ্রহণ করে এবং টু হলে ভার্বের প্রেজেন্ট ফর্ম হলে আইএনজি যোগ হয়। অর্থাৎ এখানে বলছে যে টু হলে ভার্বের present form present form to হলে ভার্বের প্রেজেন্ট ফর্ম হলে আইএনজি যোগ হয়। প্রস্তাব বোঝালে টু বসে, নিষেধ অর্থে ফ্রম বসে, তাই I forbade. যাই হোক, অতটা বোঝা গেল না, কিন্তু মূল ব্যাপারটা আমি আপনাদের আপনাদেরকে বলি যে ফরবেড এই ওয়ার্ডটার সাথে প্রিপোজিশন টু অথবা ফ্রম এই দুইটা প্রিপোজিশন গৃহীত হয়। এখানে দেখেন I forbade him going, I forbade him from going, I forbade him from going, I forbade him to go. এখানে আমি তাকে যেতে নিষেধ করেছিলাম, এই সেন্টেন্সটির জন্য কারেক্ট আনসার আমরা খ নাম্বারে নিতে পারি। I forbade হিম, আমি তাকে নিষেধ করেছিলাম not to go, না যেতে। তাহলে এই সেন্টেন্সটা কিন্তু কারেক্ট সেন্টেন্স হইতো যদি I forbade him from going এখানে যদি নেগেটিভ অর্থ থাকতো, অর্থাৎ না যেতে নিষেধ করেছিলাম, মানে আমি তাকে না যেতে নিষেধ করেছিলাম, নট ওয়ার্ডটা কিন্তু লাগবে, নেগেটিভ লাগবে। সো এখানে নট না থাকার কারণে সেন্টেন্সটা কিন্তু কারেক্ট হয় নাই। যাই হোক, এখন আমরা চার নম্বর প্রশ্ন আমাদের এখান থেকে আমরা সমাধান করব। চার নম্বর প্রশ্ন হচ্ছে which of the following sentence is correct. নিচের কোন সেন্টেন্সটি সঠিক সেন্টেন্স? ক নাম্বার হচ্ছে সঠিক sentence, the shirt the shirt that he bought is blue in colour. এখানে দেখেন অ্যান্টিসিডেন্ট সর্বদা সাবজেক্টের সাথে বসে, এখানে the shirt হলো সাবজেক্ট আর এর অ্যান্টিসিডেন্ট হলো দ্যাট, তাই এ নাম্বার বাক্যটি সঠিক। The shirt that, এই দ্যাট দিয়ে কিন্তু দ্য শার্টকেই বোঝানো হয়েছে। এখন এখানে দেখেন which shirt, এগুলো কারেক্ট হবে না। The shirt which, Which the shirt which, সবগুলো হুইচ দেওয়া দেওয়া আছে এই দুইটা, গ এবং ঘ নাম্বার। সো that ওয়ার্ডটা লাগবে, দ্যাট হচ্ছে দ্য শার্টের অ্যান্টিসিডেন্ট, অর্থাৎ হচ্ছে ওই শার্টটা, যে শার্টটা আমি কিনেছিলাম। এখন আপনারা পরের প্রশ্ন দেখবেন হচ্ছে সাত নাম্বার প্রশ্ন। এই সাত নাম্বার প্রশ্নের মধ্যে আপনাদের কাছে যেটা জানতে চাওয়া হয়েছে সেটা হচ্ছে কোন বানানটি সঠিক? ব্যুরোক্র্যাট আমলাতান্ত্রিক কর্মচারী, এটা B U R E A U bureau C R A T bureaucrat, এই বানানটা হচ্ছে সঠিক। এই বানানটা একমাত্র হচ্ছে আপনার কোথায় পাওয়া যায়? সাত নাম্বারে দেখেন, সাত নাম্বারে গ number B U R E A U C R A T bureaucrat. Bureaucrat শব্দের অর্থ হচ্ছে আমলাতান্ত্রিক কর্মচারী, ব্যুরোক্রেসি শব্দের অর্থ হচ্ছে আমলাতন্ত্র, ব্যুরোক্রেটিক শব্দের অর্থ হচ্ছে আমলাতান্ত্রিক। এখন আমরা এগারো নম্বর প্রশ্ন সমাধান করব। এগারো নম্বর প্রশ্ন, এটা আপনারা দেখবেন। এগারো নম্বর প্রশ্ন, তুমি কি কখনো কুয়াকাটা গিয়েছ? শুদ্ধ ইংরেজিতে অনুবাদ কোনটি? এগারো নম্বর প্রশ্নের জন্য খ নম্বর হচ্ছে শুদ্ধ sentence, have you ever been to Kuakata? কখনো গিয়েছ কিনা এটা জানতে চাওয়া হইলে এইখানে কিন্তু ইভার বিন এই দুইটা ওয়ার্ড ইউজ করতে হবে। Have you ever been to Kuakata. এখন হচ্ছে এটা এটা সেন্টেন্সের গঠন অনুসারে তুমি কি কখনো আমেরিকা গিয়েছো, তুমি কি কখনো সিলেট গিয়েছো, এই ধরনের সেন্টেন্সের মধ্যে প্রেজেন্ট পারফেক্ট টেন্স স্ট্রাকচার অনুযায়ী করতে হবে। তাহলে have you ever gone, গন না হয়ে বিন হবে, এই দুটো ওয়ার্ড আপনারা মনে রাখবেন, ইভার বিন। তাহলে ডিড দিয়ে পাস্ট ইনডিফিনিট করার কারণে বলেছে, এখানে কি হয়েছে have you ever গন, এখানেও গন আছে, সো কারেক্ট আনসার হচ্ছে খ, এখানে have you ever been to Kuakata. বারো নম্বর প্রশ্নটা দেখবেন, বারো বারো নম্বর প্রশ্ন এটা হচ্ছে যে choose the pair of the words that expresses a relationship similar to that of given pair. Words writer, অর্থাৎ হচ্ছে ওয়ার্ডস দিয়ে, শব্দমালা দিয়ে, শব্দ অনেক শব্দ দিয়ে কিন্তু রাইটাররা লেখালেখি করে। তো ওয়ার্ডস রাইটার, এটার সাথে মিল আছে কোন শব্দ যুগলের? সেটা হচ্ছে বাটার বেকার। অর্থাৎ হচ্ছে এখানে দেখেন ওয়ার্ডস শব্দ বা কথা দিয়ে যেমন একজন রাইটার গ্রন্থ রচনা করেন, তেমনি বাটার বা মাখন পনির দিয়ে বেকার রুটি বা মিষ্টি তৈরি করেন। তাই ওয়ার্ডস রাইটার এর ক্ষেত্রে বাটার বেকার উপযুক্ত। এখন আপনারা দেখবেন তেরো নম্বর প্রশ্ন, এটা হচ্ছে the word indigenous is meaning of, indigenous শব্দের অর্থ কি? তেরো নম্বর কারেক্ট আনসার হচ্ছে ক, নেটিভ। নেটিভ শব্দের অর্থ হচ্ছে দেশি, ইন্ডিজিনাস শব্দের অর্থ দেশি। ইন্ডিজিনাস শব্দটির অর্থ দেশীয় বা স্বদেশি, নেটিভ হচ্ছে দেশি, লোকাল আঞ্চলিক, ফরেন বিদেশি, রিমোট দূরে, তাই নেটিভই উপযুক্ত উত্তর। এরপরে আমরা সমাধান করব হচ্ছে আমাদের এখান থেকে আমাদের কত নম্বর প্রশ্ন সমাধান করব দেখা যাক।
এখান থেকে আমরা সমাধান করব পনেরো, পনেরো নম্বর প্রশ্ন। হ্যাঁ, পনেরো নম্বর প্রশ্ন আমরা এখান থেকে এখন সমাধান করব। পনেরো নম্বর প্রশ্নের মধ্যে বলা আছে choose the correct form passive of who will do the work. এই who will do the work এটার প্যাসিভ ফর্ম করতে হবে। পনেরো নম্বর প্রশ্নের জন্য কারেক্ট আনসার হচ্ছে গ নাম্বার কারেক্ট আনসার। আপনারা জানেন হু থাকলে অ্যাক্টিভ ভয়েসে প্যাসিভ ভয়েসে গিয়ে সেটা বাই হুম হয়, হু থাকলে বাই হুম হয়। তাহলে হুর পরিবর্তে আমরা বাই হুম দিলাম, আর মোডাল থাকলে মোডাল প্লাস বি হয় প্যাসিভ ভয়েসে, তাহলে বাই হুম will, এই যে দেখেন বি আসছে। এখন উইল অবজেক্টকে সাবজেক্ট করতে হবে, the work এটাকে সাবজেক্ট করলাম, আর প্রশ্নবোধক সেন্টেন্স থাকার কারণে এখানে কিন্তু ভুল আছে, একটা প্রশ্নবোধক দেয় নাই, প্রশ্নবোধক সেন্টেন্স দেওয়ার কারণে এখান থেকে উইলটা, উইলটা মূলত এখানে ছিল, এখান থেকে উইলটা সাবজেক্টের সামনে চলে যাবে উইল, তারপর বিটা কিন্তু থেকে গেছে, উইল থাকলে will be হবে, উইল ছিল will be হবে, will be, উইলটা এখানে ছিল will be, will থেকে উইল এখান থেকে সামনে চলে আসলো will the work B, তারপর হচ্ছে প্যাসিভ ভয়েস মানে হচ্ছে ভার্বের পাস্ট পার্টিসিপল, আর এখানে কিন্তু সাবজেক্ট নাই, যার কারণে বাই কার দ্বারা কাজটা হয়েছিল সেটা কিন্তু বসে নাই। এটা হচ্ছে কারেক্ট আনসার। এখন এরপরে আঠারো নম্বর প্রশ্ন আমরা সমাধান করব। দেখেন আঠারো নম্বর প্রশ্ন, এই প্রশ্নটা হচ্ছে আমরা সমাধান করব government has been entrusted dash elected politicians. এইখানে আঠারো নম্বর প্রশ্নের জন্য কারেক্ট আনসার হচ্ছে ঘ, টু। এখানে government has been entrusted to elected politicians, entrust to বিশ্বাস করে দেয়া, ইন্ট্রাস্টেড টু, ইন্ট্রাস্ট টু। তাহলে government has been entrusted to elected politician, অর্থাৎ নির্বাচিত রাজনৈতিক ব্যক্তিদের কাছে সরকার হস্তান্তর করা হয়েছে বা সরকারের দায়িত্ব দেওয়া হয়েছে, বিশ্বাস করে দেওয়া হয়েছে, ইন্ট্রাস্টেড টু। তাহলে ইন্ট্রাস্টের পরে সবসময় প্রিপোজিশন টু হয়, এটা মুখস্থ ছাড়া আর কোনো কিছুই না, মুখস্থ করে নিতে হবে আপনাদের। এখন আমরা সমাধান করব হচ্ছে আমাদের এখান থেকে তেইশ নম্বর প্রশ্ন আমরা সমাধান করব। তেইশ, দেখেন তেইশ নম্বর প্রশ্ন হচ্ছে যে the dash board has deleted a number of scenes. The এখানে কি বসাবো আমরা তেইশ নম্বরে? Censor, censor board. তাহলে সেন্সর বানানটা কি হবে? C N S O R, censor. Censor মানে হচ্ছে নচি বা অঙ্গারধানী, সেন্সর অর্থ হচ্ছে বিচারক, আর সেন্সর বোর্ড হচ্ছে জনসাধারণের মধ্যে প্রচারিত হবার পূর্বে বিচারক পরিষদকে বোঝায়, তাই সেন্সর বোর্ডই সঠিক উত্তর। তাহলে এখানে সেন্সর হবে, তারপরে তো বোর্ড দেওয়াই আছে। গ নাম্বার হচ্ছে আমাদের এখানে কারেক্ট আনসার। এখন আমরা সাতাইশ নম্বর প্রশ্ন আমাদের এখান থেকে আমরা এখন সমাধান করব। সাতাইশ নম্বর প্রশ্ন, এটা হচ্ছে which one is the correct narration, who told Do the work, who told do the work. এখানে এখানে ব্যাপারটা হচ্ছে সাতাশ নম্বর প্রশ্ন তো ঘ নাম্বার কারেক্ট আনসার, কিন্তু এখানে একটা ভুল আছে, সেটা হচ্ছে হুর পরিবর্তে কিন্তু এখানে হি হবে, he told do the work. তাহলে এখানে আমরা কি বলবো, হির পরিবর্তে হি আমরা বসাইলাম, টোল্ডের পরিবর্তে আমরা আক্সড বসাইলাম, যেহেতু করতে বলা হয়েছে ইম্পারেটিভ সেন্টেন্সে অনেক সময়, মানে ইম্পারেটিভ সেন্টেন্সে অনেক সময় কিন্তু তো আদেশ বোঝালে আক্সড দিয়ে করা যায়, হি আক্সড। তাহলে এখানে কমার পরিবর্তে কিন্তু এই কমাটার পরিবর্তে দ্যাট না হয়ে টু বসবে, যেহেতু ইম্পারেটিভ সেন্টেন্স। তারপর হচ্ছে টুর পরে তো ভার্বের বেস ফর্ম হয়, আপনারা জানেন এটা টেন্সের বা পার্সনের এখানে আর কোনো পরিবর্তন হবে না। Do the work, do the work, এটা হচ্ছে কারেক্ট আনসার। এখন আমরা কত নম্বর প্রশ্ন সমাধান করব দেখেন, এখন আমরা হচ্ছে সাতাশ নম্বর প্রশ্ন ইংরেজির এটা সমাধান করলাম। এখন আমরা যে প্রশ্নটা সমাধান করব সেটা হচ্ছে আমাদের এখান থেকে আটাইশ নম্বর প্রশ্নটা আমরা সমাধান করব। আঠাইশ নম্বর প্রশ্ন দেখেন, আঠাইশ, টোয়েন্টি এইট, আঠাইশ নম্বর প্রশ্ন আমরা সমাধান করব। টু রেইজ ওয়ান্স ব্রোস, এটা raise one's brows indicate that, এটা রেইজ ওয়ান্স আইব্রো ফ্রেজটির অর্থ হচ্ছে চোখ কপালে ওঠা, বিস্মিত হওয়া। Show surprise, he raised his eyebrow at my explanation, অর্থাৎ হচ্ছে আমার ব্যাখ্যায় তার চোখ কপালে উঠে গেল। এখানে তাহলে এখানে আমরা কি দিব কারেক্ট আনসার? খ, সারপ্রাইজ, বিস্মিত হওয়া। আঠাশ নম্বরের কারেক্ট আনসার হচ্ছে খ। এখন আমরা সমাধান করব যে ওয়ার্ডটা, সেটা হচ্ছে ছত্রিশ নম্বর প্রশ্ন। ছত্রিশ নম্বর প্রশ্ন আপনারা দেখেন, ছত্রিশ নম্বর প্রশ্ন, টাকায় টাকা আনে প্রবাদটির শুদ্ধ ইংরেজি কি? টাকায় টাকা আনে এই প্রবাদটির শুদ্ধ ইংরেজি হচ্ছে money begets money, money begets money, অর্থাৎ টাকায় টাকা আনে, এটা হচ্ছে কারেক্ট আনসার। এটা আপনাদের প্রবাদ বাক্য তো মুখস্থ ছাড়া অন্য কোনো অপশন নাই, মানি বিগেটস মানি। তাছাড়া এখানে দেখেন money brings money, money makes money, money brings money, এগুলো অর্থপূর্ণ না কয়েকটা, আর বাকিগুলো অর্থপূর্ণ হইলেও প্রবাদ বাক্যের ক্ষেত্রে কোনো পরিবর্তন করা যাবে না। মানি বিগেটস মানি, এটাই হচ্ছে কারেক্ট আনসার। এখন আমরা আমাদের এখান থেকে সমাধান করব হচ্ছে পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন আমরা এখান থেকে সমাধান করব। দেখেন, I decided to go dash with my friends as I needed some exercise. এখানে কি হবে? পঁয়তাল্লিশ নম্বর প্রশ্নে গ নাম্বার হবে correct answer. I decided to go for a walk, for a walk হাঁটার জন্য, মানে ব্যায়ামের জন্য যে হাঁটা হয় সেটাকে ফর এ ওয়াক হিসেবে আমরা উপস্থাপন করা হয় সব জায়গায়, এটা আমরা নিব কারেক্ট আনসার হিসেবে for a walk. I decided to go for a walk, আমি হাঁটার জন্য সিদ্ধান্ত নিয়েছিলাম যেতে, উইথ my friends, আমার বন্ধুদের সাথে, ফর এ ওয়াক, এটা মনে রাখবেন আপনারা। এরপরে তেপ্পান্ন নম্বর প্রশ্নটা আমাদেরকে সমাধান করতে হবে এখন। এটা হচ্ছে he took me there, the passive voice is, এটার প্যাসিভ ভয়েস কি? তেপ্পান্ন নম্বর প্রশ্নের প্যাসিভ ভয়েস হচ্ছে খ, প্যাসিভ ভয়েস হচ্ছে খ, I was taken there by him. কীভাবে হইলো দেখেন, আমরা জানি প্যাসিভ ভয়েসে কি হয়, এক অ্যাক্টিভ থেকে প্যাসিভ ভয়েস করতে গেলে অবজেক্টকে সাবজেক্ট করে নিতে হয়। তাহলে এটা হচ্ছে সাবজেক্ট, এটা হচ্ছে ভার্ব, আর এটা হচ্ছে অবজেক্ট। তাহলে মি অবজেক্টকে সাবজেক্ট করে নেন, আই। এটা কোন tense? Past indefinite. So past indefinite টেন্সে অক্সিলারি ভার্ব কি বসে? ওয়াজ ওয়ার বসে। সো I was, এরপরে ভার্বের পাস্ট পার্টিসিপল বসে, টুক, টেকেন। তারপরে এই যে দেয়ারটা এক্সট্রা আছে এটা আমরা এখানে বসাই দিলাম। এরপরে নিয়ম অনুযায়ী বাই বসে, তারপরে সাবজেক্ট অবজেক্ট হয়ে যায় হিম। তাহলে I was taken by him, there by him, দেয়ারটা কিন্তু এখানে অতিরিক্ত বসছে, বাকি সবগুলো কিন্তু নিয়মের মধ্যেই আসছে। এরপরে চুয়ান্ন নম্বর প্রশ্ন, এটা হচ্ছে কোনটি শুদ্ধ বানান? শুদ্ধ বানান হচ্ছে bucket, B O U Q U E T, bucket অর্থ ভোজ, B O U Q U E T. তাহলে কারেক্ট আনসার কোনটা? কত নম্বর অপশন কারেক্ট আনসার? এখানে কারেক্ট আনসার হচ্ছে খ, bucket, B O U Q U E T, এটা হচ্ছে কারেক্ট আনসার। এখন আমরা আমাদের যে প্রশ্নটা এখান থেকে সমাধান করব সেটা হচ্ছে, দেখেন আপনারা, সমাধান করব হচ্ছে আমরা ষাট নম্বর প্রশ্ন। দেখেন ষাট ষাট নম্বর প্রশ্ন, which one is singular number, নিচের কোনটা সিঙ্গুলার নাম্বার? এখানে ষাট নম্বর প্রশ্নের মধ্যে সিঙ্গুলার নাম্বার হচ্ছে ইন্ডেক্স, এটা হচ্ছে সিঙ্গুলার নাম্বার। দেখেন ডেটা হচ্ছে প্লুরাল, এর সিঙ্গুলার হচ্ছে ডেটাম। এজেন্ডা সিঙ্গুলার, এজেন্ডা এর সিঙ্গুলার এজেন্ডাম, অর্থাৎ হচ্ছে এজেন্ডা প্লুরাল। ক্রাইটেরিয়া এর সিঙ্গুলার হচ্ছে ক্রাইটেরিয়ন, অর্থাৎ হচ্ছে ক্রাইটেরিয়া প্লুরাল, এর সিঙ্গুলার হচ্ছে ক্রাইটেরিয়ন। কিন্তু index singular number, index singular number, index singular number, এটার প্লুরাল হচ্ছে ইন্ডিসেস। এখন আমরা চৌষট্টি নম্বর প্রশ্ন এখান থেকে আমাদেরকে সমাধান করতে হবে। চৌষট্টি নম্বর প্রশ্ন, প্রোক্লেম মিনস, প্রোক্লেম দিয়ে কি বুঝে? প্রোক্লেম শব্দের অর্থ ঘোষণা করা, অ্যানাউন্স অর্থ প্রচার করা, প্রোনাউন্স অর্থ উচ্চারণ করা, ডিক্লেয়ার ঘোষণা করা, সার্কুলেট বিজ্ঞপ্তি দেওয়া। সো চৌষট্টি নম্বরের জন্য আমরা কারেক্ট আনসার কোনটা গ্রহণ করব? ডিক্লেয়ার। এইবল, পঁয়ষট্টি নম্বর প্রশ্ন, এইবল, এইবল শব্দটির ভার্ব নিচের কোনটি? এবল শব্দটির সাথে ইএন প্রিফিক্সটা যুক্ত করে অ্যাডজেক্টিভ হতে ভার্বে পরিণত হয়েছে, অর্থাৎ হচ্ছে এবল হচ্ছে একটা অ্যাডজেক্টিভ যেটার অর্থ হচ্ছে সক্ষম। এটার কারেক্ট আনসার হচ্ছে এখানে ইনএবল। ইনএবল মানে হচ্ছে সক্ষম করা, এটা হচ্ছে ভার্ব। এরপরে আমরা সমাধান করব হচ্ছে আমাদের এখান থেকে, দেখেন কত নম্বর প্রশ্ন আমরা সমাধান করব। এরপরে হচ্ছে একদম সর্বশেষ আশি নম্বর প্রশ্ন। আশি নম্বর প্রশ্নটা সমাধান করলেই আমাদের আজকের কাজ শেষ। আশি নম্বর প্রশ্নটা হচ্ছে choose the correct spelled word. Supersede, S U P E R S E D E, supersede শব্দটির অর্থ অধিকার করা, সুপারসিড। সমারসেট, সেক্রেটারিয়েট, স্যাটেলাইট, সেপারেট বানানগুলো সঠিক। Choose the correct spelled word. আচ্ছা, এখানে স্পেলড ওয়ার্ড মানে সঠিক বানান করে দেওয়া হয়েছে, সঠিক বানান করে দেওয়া হয়েছে, কিন্তু এখানে সুপারসিড এটার কারেক্ট অ্যান্সারটাই শুধু আপনারা দেখেন। সুপারসিড এর কারেক্ট অ্যান্সার হচ্ছে গ number, S U P R S C D E, supersede. Supersede শব্দের অর্থ হচ্ছে অধিকার করা, বাকিগুলো আর দরকার নাই, আপনারা দেখলে দেখে নিতে পারেন শব্দগুলো। এটা হচ্ছে কারেক্ট আনসার। এখন আমরা এই যে প্রশ্নগুলো সমাধান করলাম, আপনারা নিয়মিত প্র্যাকটিস করতে থাকবেন এবং ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে পাওয়ার জন্য ফলো বা সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি। আশা করি আপনাদের কাজে লাগবে এবং উপকৃত হবেন। আপনাদের আজকের ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।